ঢাকা শহরের ব্যস্ততম বাণিজ্যিক এলাকা কারওয়ান বাজারে শ্রমজীবী মানুষের জন্য এক ব্যতিক্রমধর্মী ও মানবিক উদ্যোগ হিসেবে টিকে আছে একটি গোসলখানা। মাত্র ১০ টাকায় আনলিমিটেড গোসলের সুযোগ, সঙ্গে সরিষার তেল ও দাঁতের মাজন। এই সামান্য খরচেই সারাদিনের ক্লান্তি দূর করার সুযোগ পান দিনমজুর, কুলি, ভ্যানচালক সহ নানা পেশার মানুষ। স্থানীয়দের কাছে এটি পরিচিত গরিবের গোসলখানা নামে। এখানে শুধু গোসলের ব্যবস্থাই নয়, রয়েছে ব্যক্তিগত মালামাল নিরাপদে রাখার সুবিধা। ফলে কাজের ফাঁকে বা কাজের শেষে নিশ্চিন্তে গোসল করতে পারেন ব্যবহারকারীরা। গোসলখানাটির আরেকটি ব্যতিক্রমী দিক হলো শৃঙ্খলা ও পারস্পরিক সম্মানবোধ। যারা নিয়মিত এখানে গোসল করেন তারা নিজেদের সাবানের গায়ে নাম লিখে রেখে যান। মজার বিষয় হলো, এখানে কেউ কারো সাবান ব্যবহার করেন না, সবাই নিজের নাম লেখা সাবানই ব্যবহার করেন। এই ছোট্ট নিয়মেই ফুটে ওঠে শ্রমজীবী মানুষের সততা ও সামাজিক দায়বদ্ধতা। ঢাকা শহরে বাসাবাড়ি ছাড়া আলাদা কোনো পুকুর বা উন্মুক্ত গোসলের জায়গা প্রায় নেই বললেই চলে। সেই বাস্তবতায় প্রায় ২৫ বছর ধরে এই গোসলখানাটি ব্যবহার করে আসছেন কারওয়ান বাজার এলাকার শ্রমজীবী মানুষরা। দীর্ঘ সময় ধরে টিকে থাকা এই উদ্যোগ শুধু প্রয়োজন মেটাচ্ছে না, বরং নগর জীবনের কঠিন বাস্তবতায় মানবিক এক উজ্জ্বল উদাহরণ হয়ে উঠেছে।